যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ, তাদেরকে আবার নতুন করে আহত করা হয়েছে। আমরা
এই হচ্ছে বাংলাদেশ 2024 সালের রাজাকাররা। কি অবস্থা হয়েছিল 2024 সালে, আবার 25-এ আইসা এই তাণ্ডব চালাচ্ছে। এই যে দেখেন সংসদ ভবনের এলাকা কি অবস্থা করতেছে। এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে এই 24-এর রাজাকাররা। পাবলিককে বোকা বানিয়ে 24-এ সরকার পতন করছে, তার সফলতায় হচ্ছে এই অবস্থা। এখন পাবলিক বুঝতে পারে নাই, এখন এই নৈরাজ্য চলতে আছে আজকে 13 মাস ধরে। এই অবস্থায় চলতেছে বাংলাদেশে।
অবস্থান কর্মসূচি পালন করছিলেন।
আর যারা 24-এর যুদ্ধ করছে তাদের অবস্থা দেখেন এখন পুলিশ পিটাইতে আছে।
তাদের কিছুক্ষণ আগে জোর করে এই দক্ষিণ প্লাজা থেকে বের করে দেওয়া হয়েছে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী এবং জুলাই যোদ্ধা বা যারা এখানে অবস্থান কর্ম
এটি তারার প্রাপ্য, এটি তারার প্রাপ্য ছিল
বই খাতাদের লাভ কি?
মাইর খাওয়া।
আসে ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা তোমাদের বই খাতা নিয়ে আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসো, তার বিনিময়ে পাবে গরম গরম চেনাচুর ভাজা।
এই ছেলেটার কথাই বাস্তব, পড়ালেখা দিয়ে কি করব, রাজনীতিতে ঢুকতে পারলেই চলে একবার।
যেই দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সেই দেশে বই খাতাদের
পড়ালেখা কেন মায়না করে না, রাজনীতিতে একবার ঢুকলেই পয়সা কামানো যায়। যা হচ্ছে এই প্রমাণ 2024 সালের পর থেকে, এই হচ্ছে প্রমাণ বাংলাদেশে। আওয়াজ দিয়ে কথা বলতে পারলেই চলে। আর 2024 সালে কি করছে, দেশটাকে ধ্বংস করে দিছে। এটা হচ্ছে তোমরা প্রাপ্য পানা, তার জন্য তোমাদের এই অবস্থায় দরকার।
যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ, তাদেরকে আবার নতুন করে আহত করা হয়েছে।
দেশ করেছে, আরো দরকার ছিল পিটানো।
আমরা এই আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমরা এটাও বলতে চাই, আরে উপদেষ্টা সাহেবরা মেম্বার হওয়ার যোগ্যতা নেই। শহীদ এবং আহতদের রক্তের বিনিময়ে উপদেষ্টা হয়েছে, তাদেরকে আজকে আবার আহত করলেন, তাদের উপরে আবার বুট দিয়ে শহীদ পরিবারদেরকে পাহারা দিলেন, আহত করলেন, লাঠি আঘাত করলেন। আমরা এটা মেনে নেব না, মেনে নেব।
করে কোনো লাভ হয় না, সেই দেশে বই খাতাদের লাভ কি? আসে ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা তোমাদের বই খাতা নিয়ে আমার প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসো, তার বিনিময়ে পাবে গরম গরম চেনাচুর ভাজা। যেই দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সেই দেশে বই খাতাদের লাভ কি? আসে ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা তোমাদের বই
জুলাই যোদ্ধা বা আহত পরিবারের সদস্য যারা অপেক্ষা করছিলেন, অবস্থান কর্মসূচি পালন করছিলেন, তাদের কি সূচনা হয় এবং এক পর্যায়ে তারা এখানে যারা চেয়ার ছিল সে চেয়ারগুলো পুলিশকে লক্ষ্য করে ছুড়ে মারেন।